بسم الله الرحمن الرحيم. قل يا أيها الكافرون. بالو هي كافرة. لا أعبد ما تعبدون. আমি তাহার ইবাদত করি না যাহার ইবাদত তোমরা করো এবং তোমরা তাহার ইবাদতকারী নও ন যাহার ইবাদত আমি করি এবং আমি ইবাদতকারী নই তাহার যাহার তোমরা করিয়া আসিতেছি এবং তোমরা তাহার ইবাদতকারী নও যাহার ইবাদত আমি করি লকুম দিনুকুম তোমাদের দিন তোমাদের আমার দিন আমার